কিন্তু আপনাদের উপহার দিতে পারে নাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত নতুন একটা স্পেশাল ভিডিওতে। আবারও চলে আসছে আপনাদের পছন্দের সব টেসলা টেক, যেই শপে স্যামসাং এর অগণিত কালেকশন থাকে, বরাবর থাকে, আজকেও তার ব্যতিক্রম না। চমৎকার সব কালেকশন এবং আপনার অফার প্রাইজে। অফার কেন থাকবে? অবশ্যই এজন্য থাকবে যে আপনার যেহেতু বছর শেষ, অনেকেই একটা অফার চান যে বছরের শেষ অফার।
বছর শেষ, হ্যাঁ,
এখানে একটা বিষয় হচ্ছে একদিকে অফার, আরেকদিকে হচ্ছে ভয় ভীতি। যেমন 16 তারিখের যে একটা গুঞ্জন আছে, তো অনেকেই ভয় পান, কিন্তু আপনি যদি এই শপ থেকে ফোন নেন অ্যাটলিস্ট আপনাকে গ্যারান্টি দিবেন যে ফোনের যদি কোনো প্রকার নেটওয়ার্ক বন্ধ হওয়া বা এই টাইপের কোনো ইস্যু হয়, সম্পূর্ণ দায়ভার কিন্তু এই দোকানটি বহন করবে আর কি।
যে একটা ভয় গুঞ্জন আছে, অবশ্যই টেস্টাটেক নেবে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ
এটা আপনি লিখিত পাবেন। আপনি যখন ফোন কিনবেন অথবা আপনি কুরিয়ারে নিলেও লিখিত করে আপনাকে দেখাইয়া এমন তারপর পাঠাবে।
দেখাই দিব ইনশাল্লাহ, সমস্যা নেই,
সুতরাং ভয় নাই, সমস্যা হলে দোকানদার বুঝবে, হ্যাঁ, এই মর্মে লিখিত থাকবে। আর যেহেতু যমুনা ফিউচার পার্ক, কোনো প্রকার প্রতারণা হলে যে কর্তৃপক্ষ আছে তার কাছে আপনি অভিযোগ দিতে পারবেন এবং সে কর্তৃপক্ষ কিন্তু ওই দোকানের ব্যাপারে ব্যবস্থা নেবে, তারা ব্যবসা করতে পারবে না।
অবশ্যই অভিযোগ দিতে পারবেন, জি অবশ্যই, জি।
তো এটা কিন্তু অনেক কঠিন নিয়ম কানুন।
এটা অনেক স্ট্রিক্ট।
জি
যমুনা ফিউচার পার্ক যেহেতু লোকাল মার্কেট হলো একটা কথা, যেহেতু মানে সাউথ এশিয়া সবচেয়ে বৃহত্তম মার্কেটের সিকিউরিটিও কিন্তু এরকম হাই।
হ্যাঁ
হ্যাঁ, আর যমুনা ফিউচার পার্ক চলেই কিন্তু কাস্টমারের ধারা, দোকানদারের ধারা কিন্তু চলে না, কাস্টমারের ধারা কিন্তু তারা ছাড়া তারা অবশ্যই কাস্টমারের প্রায়োরিটি ফার্স্ট দেয়।
ভাই, এটা তো আমি বলেই দিলাম। ওকে, তো অবশ্যই
হ্যাঁ, তো ওই হিসাবে যদি একটা ফোন বন্ধ হয়ে যায় তাহলে দেখা যায় কি আপনার হাতের পকেটে যে ফোন আনঅফিসিয়াল ওইটাও বন্ধ হয়ে যাবে, ফাহাদ ভাই যে ভিডিও করতেছে এটাও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা কতটুকু হয় এটা আমার আসলে জানা নাই, কিন্তু আমরা চেষ্টা করবো যে কি এটা যদি আসলে বন্ধ করে দেয় সব লাইব্রেরিজ আমাদের টেস্টাটেক ইনশাআল্লাহ নিবে।
অনেক বিষয় অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা কথা কম বলে আপনার দোকানে আসার লোকেশনটা,
জি জি, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level 4 block A 41-এর A1, Tesla take নামে পরিচিত। আর আজকে কিন্তু আমাদের বছর শেষে একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে, যেটার প্রাইস থাকবে একদম অসাধারণ প্রাইস, যেটা আজ পর্যন্ত আমাদের টেস্টাটেক কিন্তু আপনাদের উপহার দিতে পারে নাই। আজকের এই ভিডিওতে কিন্তু টেস্টাটেকের সাথে থাকতেছে হচ্ছে একদম অফার প্রাইসে ডিভাইস কিন্তু
মানে সর্বকালের সেরা অফার থাকবে।
একদম সর্বকালের সেরা অফার থাকবে কিন্তু। হ্যাঁ, আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন কুরিয়ারে নিতে পারবেন। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে থেকে, মানে ভিডিও দেখা থেকে, হ্যাঁ অর্ডার দেওয়ার পর থেকে।
ওকে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, বক্সই দেখান।
বক্সই দেখাই।
এটা হচ্ছে Oppo K30 5G 8/128 GB, একদম বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, যেটা কি বলে খুবই চমৎকার, 8/256 জিবি স্টোরেজের, সরি মিস্টেক হয়েছে। আর এটার প্রাইসটা কিন্তু আজকে থাকতেছে হচ্ছে মাত্র 22,500 টাকা কিন্তু।
এটা কিন্তু ওপ্পোর একটা আনকমন ফোন
আনকমন ফোন, আর ধরতে গেলে কিন্তু এই বাজেট সেগমেন্টে কিন্তু একটা ফ্ল্যাগশিপ মডেলে ধরতে পারেন, কারণ এটা আমাদের স্ন্যাপড্রাগন 6 Gen 4 কিন্তু ইউজ করা হয়েছে।
এবং আপনার খুবই কালারফুল, ডিজাইনেবল।
হ্যাঁ,
হ্যাঁ, আর 8 জিবি র্যাম থাকবে আর কি।
খুবই চমৎকার একটা গ্লোসি গ্লোসি ফিনিশিং দিচ্ছে। হ্যাঁ, 8 জিবি 256 জিবি মাত্র 22,500 টাকা কিন্তু।
এটা কিন্তু আমি এর আগে দেখি নাই।
না, এটা কিন্তু একদম নতুন স্টকে আসছে। এরপরে হচ্ছে আমাদের Motorola 60 fusion.
এটা ভাই, এটা
Motorola 60 fusion কিন্তু একদম অরিজিনাল চার্জার সহ কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা কিন্তু আজকে বছর শেষের কিন্তু একটা সেরা অফার থাকবে, মাত্র 26,000 টাকা কিন্তু অনলি, মাত্র 26,000 টাকা অনলি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাত্র ফুল বক্স কমপ্লিট,
একদম ফুল বক্স কমপ্লিট, একদম নতুনের মতো, ইউজ বলা চলে না, একদম নতুনের মতো কন্ডিশনের ডিভাইস, মাত্র কত বললাম, 26,000 টাকা কিন্তু একদম ফিক্সড। হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, একদম নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন এর with full box.
একদম নিউ কন্ডিশন। Okay, with 68 ওয়াটের চার্জার সহ।
হ্যাঁ, 68 ওয়াটের চার্জার সহ। এরপর হচ্ছে স্যামসাং এর A73 5G, A73 5G কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু, একদম চিরচেনা ফোন।
খুবই, এটা কিন্তু স্যামসাং এর চিরচেনা ফোন। হ্যাঁ,
আর এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাসেম্বল ইন বাংলাদেশ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তো আজকে এটার প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব 25,500 টাকা কিন্তু, 8 256 জিবি স্টোরেজের উইথ ফুল বক্স, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস কিন্তু এটা। হ্যাঁ, 25,500 টাকা।
মাত্র
হ্যাঁ, 25,500 টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
25,500 টাকা।
এরপর হচ্ছে S21 plus with full box 8 256 GB কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদম ইনটেক। ওই যে ল্যাপটপের ক্ষেত্রে বলে না ভাই ওপেন বক্স, হ্যাঁ ওপেন বক্স ওপেন বক্স বলেন, এটা কিন্তু ধরতে পারেন একদম ওপেন বক্স কন্ডিশনে আছে। S21 plus 8 128 GB দুইটাই কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, আজকে এগুলোর প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে মাত্র 32,000 টাকা কিন্তু, প্রায় 31, আচ্ছা জান 31 করে দিলাম।
31 করে দেন ভাই।
এটা কিন্তু উইথ ফুল বক্স, এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি। হ্যাঁ,
আর এই ফোনটা কিন্তু এর আগে আমি ব্যবহার করছি, ফোনটা কিন্তু অসাধারণ, মেটাল বডি, হ্যাঁ, 888 প্রসেসর,
একদম অসাধারণ, একদম চমৎকার লেভেলের ফোন কিন্তু। এরপর ট্রিপল প্রসেসর খুবই চমৎকার। এরপর হচ্ছে পিক্সেলের 6a, পিক্সেলের 6a এটা কিন্তু একদম অরিজিনাল বক্স সহ আছে, যেমন অরিজিনাল অটোজি সহ কিন্তু।
অথেন্টিক বক্স সহ,
হ্যাঁ, একদম অথেন্টিক বক্স সহ আছে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা আছে কিন্তু, মাত্র 20,000 টাকা, একদম বছর শেষে কিন্তু সেরা একটা অফার কিন্তু, অফার বেশ।
মাত্র বছর শেষ অফার বেশ
আর হচ্ছে মানুষ অফারে আরো কম খুঁজে, আরো কম খুঁজতে গেলে ভাই আমরা কোনো না কোনো ইস্যুওয়ালা ফোন নিতে হবে।
ডেফিনেটলি।
হ্যাঁ ডেফিনেটলি। আর ইস্যুওয়ালা ফোনও কিন্তু আমাদের কাছে রাখার চেষ্টা করি, কারণ কি অনেকে ভালো ফোন নিতে চায় না, সেটা বলে দিই।
কিন্তু আমরা কিন্তু সেটা বলে দেই।
হ্যাঁ, অনেকে বলে না, অফার দিয়ে আপনারা খুশি হন না, তো অফার অবশ্যই থাকবে, কিন্তু প্রোডাক্টের কন্ডিশন অনুযায়ী কিন্তু অফারটা আমরা দেওয়ার চেষ্টা করি।
এটা ভাই, এটা
এটা হচ্ছে S23 plus 8 512 GB স্টোরেজের ডিভাইস, খুবই চমৎকার এই বাজেট সেগমেন্ট আজকে থাকবে মাত্র 45,000 টাকা কিন্তু অনলি, 512 মাত্র 45,000 টাকা।
8 512,
হ্যাঁ,
45,000 টাকা ভাই, 500 কমাই দেন।
আচ্ছা 500 কমাই দিলাম, 44,500।
ওকে,
এরপর হচ্ছে S22 plus,
আমার পছন্দের ফোন। ও ভাই, এই ফোন তো আপনি ব্যবহার করেন,
আমি নিজে ইউজ করি, এটা এখনো, হ্যাঁ, এই যে এখনো চার্জ দেওয়া, এই যে এখন আমার নিজের হাতের ফোন।
এখনো? ও
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, খুব ভালো ভাই।
এটা হচ্ছে 8 256 জিবি, প্রাইস রেঞ্জটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব কত জানেন?
কত ভাইয়া?
আজকে মাত্র থাকবে হচ্ছে 33,500 টাকা কিন্তু, অনলি 33,500 টাকা। 8 33, আচ্ছা যান 33 করে দিলাম, যান 33,000 টাকা।
33 করেন, 33 করেন, 33। হ্যাঁ, 33K।
হ্যাঁ, 33K, 8 256 GB কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে S21 plus, S21 প্লাসে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে 8 256 জিবি, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 26,000 টাকা কিন্তু, মাত্র 26,000 টাকা, একদম সেরা প্রাইস কিন্তু দিয়ে দিলাম।
এটা মাত্র
হ্যাঁ, একদম সেরা প্রাইস, 8 256 মাত্র 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের টেসলাটেক আউটলেটে কিন্তু।
সেরা প্রাইস,
হ্যাঁ, এরপরে কিন্তু আরেকটা চমৎকার ফোন আছে S20 plus special edition, 12 256 GB, আজকে এটা একদম বছর শেষে সেরা অফার থাকবে মাত্র 25,000 টাকা কিন্তু অনলি, মাত্র 25,000 টাকা, একদম একদম স্পেশাল এডিশন মাত্র 25,000 টাকা কিন্তু অনলি।
special, মাত্র স্পেশাল এডিশন পাচ্ছেন,
হ্যাঁ,
স্পেশাল দামে স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, হ্যাঁ, একদম চমৎকার কালার কোয়ান্টিটি, মানে কি বলে এইটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না সচরাচর, একদম দেখার মতো একটা ফোন।
ওকে, দেখার মতো একটা ফোন।
এরপর কিন্তু আমাদের কাছে আছে S23 8 256 GB, black colour আছে, হোয়াইট কালার আছে, যেটা চান নিতে পারেন।
এটা কিন্তু অনেক কিউট ফোন।
আর আমার কাছে কিন্তু ধরেন আমরা তো বিজনেস করি ভাই, আমাদের কাছে কিন্তু অনেক সময় লসের প্রোডাক্টও থাকে। আমাদের হাতে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের প্রায় 42,000 টাকা কিনা। হ্যাঁ, তো ওইটা এখন বললে হবে না, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 38,000 টাকা, মানে প্রায় 4,000 টাকা লসে কিন্তু দিচ্ছি।
আজকে আজকে
হ্যাঁ,
আচ্ছা, লসে বিক্রি হচ্ছে, দোকানদারের লস আপনার লাভ।
আপনার লাভ। হ্যাঁ, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। যেহেতু প্রাইস কমছে আমাদের কমাতেই হবে, হ্যাঁ, কিছু করার নেই।
কিছু করার নেই, তা নাহলে ফোন মানুষ কিনবে না।
হ্যাঁ, এটাই ইস্যু। এরপর হচ্ছে S22, 1 2 3
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
7টা অ্যাভেলেবেল আছে, আর কিন্তু 7টার মধ্যে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
চার্জ আছে কোনটা ভাইয়া? Charge charge charge
charge আছে কোনটা, এই যে এটা চার্জ আছে, হ্যাঁ, যে এটা মেবি নাই।
এই যে আছে। এগুলো ডিসপ্লে কেমন কি?
একদম ডিসপ্লে একদম 100% জেনুইন অথেন্টিক, যদি কপি ক্লোন প্রুফ করতে পারেন 110% ক্যাশব্যাক পাবেন।
ওকে,
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন S22 তাদের জন্য আজকের প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত ভাইয়া?
S22 আজকে থাকতেছে মাত্র 26,500 টাকা কিন্তু, 8 256 জিবি একদম অফার প্রাইসে দিয়ে দিলাম।
26,500 টাকা
হ্যাঁ, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম 26,500 টাকা।
অফার প্রাইসে।
এরপর হচ্ছে S21, S21 12 sorry 8 256 GB স্টোরেজের প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা অনলি, একদম মাত্র 24,000। S21 FE কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল আছে। 1 FE আজকে পেয়ে 888 প্রসেসর আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 21,000 টাকা কিন্তু অনলি, মাত্র 21,000 টাকা অনলি কিন্তু পেয়ে যাচ্ছেন S21 FE কিন্তু।
এটা কিন্তু আপনার 888 মাত্র,
হ্যাঁ,
স্ন্যাপড্রাগন 888।
888 প্রসেসর, খুবই চমৎকার কিন্তু আমাদের, একদম খুবই সুন্দর ডিসপ্লে।
ওকে, খুবই সুন্দর ডিসপ্লে। Okay,
হ্যাঁ, এরপর কিন্তু আমাদের একটা ফোল্ড সিরিজের ডিভাইস দেখা, এটা হচ্ছে Z Fold 4, Z Fold 4।
Z Fold 4,
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনে আছে কিন্তু, প্রাইসটা কিন্তু থাকবে আজকে একদম আকর্ষণীয় প্রাইস। হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 50,000 টাকা কিন্তু only.
Z Fold
Z 4 fold মাত্র 50,000 টাকা কিন্তু থাকতেছে অনলি, একদম অর্ধ লক্ষ টাকায় একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম জেড ফোন, একদম বাস করা ডিভাইস।
অর্ধ লক্ষ টাকা, বাস করা ফোন। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এই ডিভাইসটা কিন্তু খুব ভালো একটা কন্ডিশনে আছে, আর এটা ডিসপ্লে কিন্তু সবকিছু ওকে আছে।
দেখতে পান, এই যে দেখেন, এই
হ্যাঁ, সব ওকে আছে, 110% ওকে আছে,
সব ওকে ভাইয়া। এই দেখেন ক্যামেরা দেখেন, জাস্ট ওয়াও।
Just wow. হ্যাঁ, এরপর হচ্ছে S20 FE তে যাই আমরা। এটা হচ্ছে 6/128 জিবি S20 FE, খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর রেগুলার প্রাইসটা থাকতে হচ্ছে আজকে মাত্র 18,000 টাকা কিন্তু অনলি, মাত্র 18,000 টাকা S20 FE পেয়ে যাচ্ছেন, 6/128 জিবি কিন্তু স্টোরেজের।
মাত্র।
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনের ডিভাইস, যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে নিতে পারবেন, কারণ কি এই অফারটা হারালে হ্যাঁ কাটতে হবে আড়ালে। হ্যাঁ, মানে এমন একটা মিলাই দিলাম। আর হচ্ছে 16 তারিখের কিছু হবে না আশা করি, কিন্তু কিছু হোক বা না হোক ফোনের প্রাইস কিন্তু বাড়বে। হ্যাঁ, কারণ আমরা বিজনেস করি সততার সাথে, কিন্তু সবাই কিন্তু সততার সাথে বিজনেসটা করে না। হ্যাঁ, তারা কিন্তু ফোনের প্রাইসটা কিন্তু অবশ্যই হ্যাঁ বাড়াবে, কিছু হইলে বাড়াবে। এতটুকু আপনার মাথায় নিয়ে থাকেন, সামনের মাস থেকে বছরের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিটা ফোনের প্রাইস কিন্তু 2 থেকে 3 হাজার টাকা ইনক্রিজ করবে।
সো এই মাসে ফোন কেনা কিন্তু আপনার লাভ।
হ্যাঁ, এই মাসে ফোন কিনলে আপনার লাভ। তো S10 5G আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত ভাইয়া?
আজকে মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে, আজকে মাত্র দিয়ে দেবো 25,000 টাকা, জান 25,000 টাকা, 8/256 জিবি।
25,000 টাকা।
এরপর হচ্ছে S10 plus, S10 plus কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর S10 plus কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে অফার প্রাইসে। হ্যাঁ, S10 5G কিন্তু পেয়ে যাচ্ছেন, সরি S10 plus পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র 23,000 টাকা কিন্তু অনলি, একদম অফার প্রাইস 23,000 টাকা যেটাই নেন।
এটা কিন্তু অফার প্রাইস,
হ্যাঁ, একদম অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, একদম স্পেশাল এডিশন।
ওকে, স্পেশাল এডিশন, রেগুলার এডিশন, হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে S10, S10 কিন্তু আমাদের কাছে 8/128 জিবি অফারে থাকবে মাত্র 16,000 টাকা কিন্তু অনলি, একদম অফার প্রাইস 16,000 টাকা।
জাস্ট অফার প্রাইস 16,000 টাকা।
হ্যাঁ, একদম 16,000 টাকা, একদম ফিক্সড রেট, খুবই কমায় দিছি কিন্তু অন্য অন্য ভিডিও থেকে কিন্তু আজকে কিন্তু একদম ডিসকাউন্ট চলতেছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আরও ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আমরা অর্ধেক মনে দেখাইছি, হ্যাঁ অর্ধেকও দেখাইনি, আরও কম, আরও অর্ধেক বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 50% ডান।
হ্যাঁ হ্যাঁ 50% ডান। এরপর হচ্ছে A52 5G ডিভাইসটা, এটা হচ্ছে 6/128 জিবি, আজকে থাকবে মাত্র 15,500 টাকা।
15 করে দেন ভাই, 15,000 টাকা।
15, আচ্ছা 15 করে দিলাম জান, 15,000 টাকা। এরপর হচ্ছে মোটামুটি ফ্ল্যাগশিপ বলতে পারেন এখনকার জেনারেশনের আপডেট A55, খুবই চমৎকার কন্ডিশন আছে।
A55,
আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা অনলি, মাত্র 26,500 টাকা, একদম অফার প্রাইসে কিন্তু।
A55 পাচ্ছেন,
হ্যাঁ,
মানে A35 এর দামে পাচ্ছেন 55।
55, হ্যাঁ মাত্র একদম চমৎকার প্রাইস।
ওকে, চমৎকার চমৎকার প্রাইস।
আজকে থাকতেছে হচ্ছে A54, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা কিন্তু অনলি।
A54,
A54 মাত্র থাকতেছে 22,000 টাকা, খুবই চমৎকার কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন। এই যে সাইডে মেটাল বডি, আর A54 কিন্তু অনেকেই, হ্যাঁ ওকে,
অনেকেই সাজেস্ট করে, অনেকেই নেয়, এটা চালায় কিন্তু আলাদা একটা মজা পাওয়া যায়। এরপর হচ্ছে আরেকটা আপডেট জেনারেশনের ফোন, হ্যাঁ, এটা ধরলেই কিন্তু নিউ শেপ কিন্তু একটা ফিল দেয় যে আপনি এখন 25 সালে আছেন, এটা কিন্তু একটা আমেজ এটার মধ্যে আছে।
আলাদা একটা ফিল আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে A35, 6/128 GB স্টোরেজের ডিভাইস, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 22,500 টাকা অনলি, জান 22,500 টাকা, একদম কমাই দিচ্ছি প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইস 22,500 না ভাইয়া?
22,500 টাকা।
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে A33, A33 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনটা কালার। আজকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন থাকতেছে মাত্র 17,000 টাকা কিন্তু, একদম 5G ডিভাইস।
এটা কিন্তু 5G ভাই। আর 500 কমাই দেন ভাই, 16,500 টাকা।
আচ্ছা, আরো 500, 16,500 টাকা করে দিলাম, 16,500 করে দিলাম, জান 16,500 করে দিলাম।
ওকে ভাইয়া।
এরপর হচ্ছে A80, A80 এটা হচ্ছে 8/128 জিবি।
A80,
হ্যাঁ, আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন A80 ডিভাইসটা, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে A80।
মাত্র A80।
হ্যাঁ, স্যামসাং এর A80 device,
এটা কি pop up camera?
Pop up এর মতোই। হ্যাঁ, এরপর এই যে, হ্যাঁ, এটা পিছনেটা সামনে ফ্লিপ করে।
ওকে, ও এই যে, এই যে ফ্লিপ করবে,
এরপর হচ্ছে স্যামসাং এর A33, হ্যাঁ, একদম বিগ ব্যাটারি, যারা নিতে যাচ্ছেন এই বাজেট সেগমেন্টে কিন্তু ভালো হবে, মাত্র 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 12,000 টাকা অনলি।
big ব্যাটারি, মাত্র
হ্যাঁ, 12,000 টাকা অনলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র।
12,000 টাকা। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা মানে ইয়েতে যাই, আস্তে আস্তে একটা অফার ফোন দেখাই দুইটা মাঝখানে। এটা হচ্ছে আইফোন 14, আমরা জেনুইন সবকিছু, জেনুইন সবকিছু ওকে আছে। আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 43,000 টাকা কিন্তু অনলি।
আইফোন,
আইফোন 14 256 জিবি 43,000 টাকা, কিন্তু 13-এর প্রাইসে কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ,
মানে আইফোন 14 43,000 টাকা,
43,000 টাকা, 256 জিবি কিন্তু আবার একদম অথেন্টিক।
অথেন্টিক।
হ্যাঁ, একদম কোনো ইয়া মানে কোনো কিছু চেঞ্জ না, সবকিছু জেনুইন আছে, হ্যাঁ, একদম নর্মাল আছে।
আচ্ছা, নর্মাল
এরপর হচ্ছে আইফোন কি বলে এক্স, হ্যাঁ, 256 জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা কিন্তু অনলি।
এক্স, গ্লাস বডি, জোস ক্যামেরা,
হ্যাঁ, গ্লাস বডি জোস ক্যামেরা, 256 জিবি, জাস্ট হচ্ছে ডিসপ্লেটা ভাই মানে ভেঙে গেছে আর ফেস আইডিটা চলে গেছে। হ্যাঁ, এই জন্য মাত্র 13,000 টাকা কিন্তু অনলি, 13,000 টাকা অনলি।
এই জন্য মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা। ও,
হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন এই বাজেট সেগমেন্টে কিন্তু খুবই ভালো আর একটা চমৎকার ডিভাইস কিন্তু হতে যেতেছে। হ্যাঁ, এরপর হচ্ছে নাথিং এর 2A, nothing এর 2A, এটা আমি 8/256 জিবি, আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা কিন্তু অনলি।
নাথিং এর 2A মাত্র 25,000 টাকা, নাথিং টু।
2A মাত্র 25,000 টাকা কিন্তু, 25,000 টাকা, হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা পিক্সেল 7 দেখি।
পিক্সেল 7, হ্যাঁ,
পিক্সেল 7 এটা হচ্ছে 8/128 জিবি, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু ডিভাইসটা আছে আমাদের কাছে, একদম 110% অথেন্টিক।
authentic, authentic
আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 25,000 টাকা কিন্তু, একদম network warranty, 110% network একদম চেঞ্জ।
with network warranty, network issue হলে চেঞ্জ, আর কোনো কথা হবে না।
হ্যাঁ, 25,000 টাকা। এরপর হচ্ছে পিক্সেল 7a, 7a এটা হচ্ছে 8/128 জিবি, আজকের প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, হ্যাঁ, 8/128 জিবি।
7A 21,000 টাকা, 8/128 জিবি।
এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6, এটা হচ্ছে 6 100, এটাও 8 128 জিবি। এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা। 22,000 না, 21 করে দিলাম আজকে যান, 21,000 টাকা একদম অফার, 21,000 টাকা।
21, 21,000 টাকা,
এরপর হচ্ছে ভিভো V40e, এটা হচ্ছে 8 128 জিবি, খুবই চমৎকার কন্ডিশনে আছে 40e। আজকে এটা প্রাইস থাকে মাত্র 23,500 টাকা কিন্তু, একদম curve display, in display fingerprint, 23,500 টাকা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে পারতেছেন কিন্তু।
23,500 টাকা।
23,500 টাকা, হ্যাঁ। এরপর হচ্ছে ভিভো V40, শুধু 40, এটা হচ্ছে 8 256 জিবি। আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 30,500 টাকা।
8 জিবি,
একদম অফার প্রাইস কিন্তু, মাত্র 30,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ।
একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস কিন্তু 30,500 টাকা অনলি।
30 করেন না ভাই।
30 করে দিব?
হ্যাঁ,
আচ্ছা যান, 30 করে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কাছে হনর 200 প্রো, এটা 12 512 জিবি স্টোরেজের, খুবই চমৎকার, একদম ইনটেক কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ।
গ্লোবাল।
আর আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 47,000, সরি, 37,500 টাকা।
37 করেন।
37 করে দিলাম। এটা 12 200 512 জিবি কিন্তু, 512, হ্যাঁ, একদম গ্লোবাল, হ্যাঁ, একদম গ্লোবাল, যেটা নতুন দাম কিন্তু অনেক টাকা, আবার 70,000 টাকার মতো কিন্তু একদম অর্ধেক দামে পাচ্ছেন।
12 12 512 এবং গ্লোবাল। হ্যাঁ, আপনি অর্ধেক দামে পাচ্ছেন।
এরপর হচ্ছে শার্পের গেমিং ডিভাইস অ্যাকোয়াস R6, 12 128 GB স্টোরেজের ডিভাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব 17,500 টাকা কিন্তু অনলি যান।
12 128।
12 128 জিবি, ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই, মাত্র 17,500 টাকা কিন্তু কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে কিন্তু একটা ডিভাইস পাচ্ছে।
ভাই 17 করা যায় না?
না, এটা 17 করাই হয় না, মানে করা গেলে অবশ্যই। আর এটা ফিঙ্গারপ্রিন্ট কতটা অ্যাকুরেট আপনাকে একটু দেখাই দিয়ে দেখেন।
দেখেন এই যে এত ফাস্ট।
হ্যাঁ, এত ফাস্ট, এটা কিন্তু 240 হার্টজের রিফ্রেশ রেট, মানে এটার মতো স্যামসাং এর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এর থেকে স্লো।
আচ্ছা, এটা ভাইয়া সনি,
হ্যাঁ, এটা হচ্ছে সনি এক্সপিরিয়া 1 Mark 3, আজকে থাকতেছে ফ্ল্যাট 20,000 টাকা কিন্তু, একদম অফার, নভেম্বরের অফার প্রাইস মাত্র 20,000 টাকা।
এত কমে কোনো ভিডিওতে পান নাই।
এত কমে আজকে কোন সব ফোনই কমে। এরপর হচ্ছে কি জানি বলো 5 Mark 4, 5 Mark 4 কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে 8 6 128 জিবি, 8 128 জিবি মাত্র 20,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে, তিন চারটা পিস কিন্তু দেখে আপনি কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
অ্যাভেলেবেল
আজকে প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা কিন্তু 5 Mark 3 পেয়ে যাচ্ছেন, আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে।
মাত্র 5 Mark 3
5 Mark 3, হ্যাঁ, মাত্র 5 Mark 3 মাত্র 16,500 টাকা অনলি, 16,500 টাকা, হ্যাঁ।
16,500 টাকা।
তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ইনস্ট্যান্ট, হ্যাঁ, এগুলো থাকে না স্টকে বেশি দিন।
ও লেট করবেন না,
হ্যাঁ, এরপর হচ্ছে লাইকা লেডিস 1, লাইকা লেডিস 1 ফোন আছে আমাদের কাছে 12 256 জিবি, আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 না, 21,000 টাকা উইথ ক্যাপ, মাত্র 21,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
উইথ ক্যাপ
আর আরেকটা ডিভাইস আছে যেটা একটু ডিসপ্লেতে একটু ইস্যু আছে, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র।
এই যে এটা কিন্তু গ্রিন লাইন ট্রিন লাইন না, এটা জাস্ট কি একটা মানে কি হয়েছে আমি নিজে বলতে পারতেছি না, মানে ডিসপ্লে উপরে একটু মানে কি এটা ডিসপ্লে বন্ধ করলেও কিন্তু আপনি এটা দেখতে পারবেন আর কি, এটা ধরতে পারলে একটু মানে ঘাম ছেড়ে দিতে বলতে পারেন।
আচ্ছা, এজন্য
হ্যাঁ, এই জন্য এটা প্রাইস মাত্র 15,000 টাকা কিন্তু, 15,000 টাকা লাইকা লেডিস 1 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
15,
হ্যাঁ, তো এই এত কম, এদিকে কমের প্রাইস তো কমই ভাই।
এত এত কম,
হ্যাঁ, আপনার একটা জেনুইন প্রোডাক্ট নেবেন প্রাইস 21,000 টাকা, আর একটা কমের ফোনের প্রাইস কত, 6,000 টাকা কম।
একটু 19-20 থাকলে দামটাও কমে যাবে।
হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে একোয়াস R7। এটা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অনেক ফাস্ট, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নাই, এই জন্য দেখাতে পারতেছি না। আজকে এটার প্রাইসটা থাকবে হচ্ছে ধামাকা মাত্র 20,000 না, আজকে 19,000 টাকা করে দিলাম জান।
20,000। 19,000 টাকা।
19,000 টাকা।